এক বাদশার একটি বাগান ছিল বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশাহ একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করলো এটা তো কোনো কঠিন কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো দেখলো গাছে গাছে ফল পেকে আছে নানা জাতের সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হলো না সে বাগানের সামনের অংশে গেল এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো কিন্তু সে ভাবলো আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরো উন্নত ফল পাবো সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরবো সে সামনে এসে পরের অংশ এসে আরো অনেক উন্নত মানের ফল পেল এখানে এসে সে মনে করলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নেবে তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো সে এখানে দেখলো ফলের কোনো চিহ্নই নেই অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো হায় আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না আমি এখন বাদশাহকে কি করে মুখ দেখাবো ঝুরি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমল নামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায় তোমাকে নেক কাজের জন্য ফল ছিঁড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামী আগামী থেকে ফল আরম্ভ করব দিন দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না এভাবেই আপনি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবেন এজন্য মুফতি তাকি উসমানী রহমতুল্লাহ বলেছেন জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে জীবন কেটে যাচ্ছে জানা নেই বয়স বাকি কত সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো কে জানে কিছুক্ষণ পরে মনের আগ্রহ থাকবে কিনা এটাও জানা নেই একটু পর বেঁচে থাকবো কিনা যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও জীবন থেকে ফায়দা লুটে নাও তাই জীবন নামক আল্লাহ অনুগ্রহে দেওয়া বাগানে বিচরণ কালে নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দিন পরে সময় পাওয়া যাবে কিনা জানা নাই আল্লাহ আলা সবাইকে তৌফিক দিন আমিন আমিন আর আমার নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর হ্যাঁ আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে এখনই ছাবস্ক্ৰাইব বাটনে ক্লিক কৰি ছাবস্ক্ৰাইব কৰি পেলু